সাতক্ষীরা দুই আসনে তাসকিনের মনোনয়নের দাবিতে সড়ক অবরোধ। সাতক্ষীরা দুই আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত হওয়ায় সাবেক পৌর মেয়র তাসকিন আহমেদ চিশতির মনোনয়নের দাবিতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করেছেন স্থানীয়রা। শনিবার বেলা এগারোটার দিকে শহরের সঙ্গীতা মোড় থেকে কয়েকশো নেতাকর্মী ও সমর্থক বিক্ষোভ মিছিল নিয়ে বের হন। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নিউ মার্কেট মোড়ে গিয়ে অবস্থান নেয়। সেখানে প্রায় এক ঘন্টা ধরে সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেন। এতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে। এ সময় বক্তারা বলেন, তাসকিন আহমেদ চিশতি শুধু একজন নেতা নন, তিনি সাতক্ষীরা শহরের উন্নয়ন, তৃণমূল সংগঠনকে শক্তিশালী করা এবং দলের দুর্দিনে পাশে থাকার মাধ্যমে জনগণের আস্থা অর্জন করেছেন। এ সময় বক্তারা আরও বলেন, দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতিতে নিবেদিতভাবে কাজ করা এবং প্রতিটি আন্দোলন সংগ্রামে সামনে থাকা তাসকিন আহমেদ চিশতির জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। এমন একজন পরীক্ষিত ও ত্যাগী নেতাকে বাদ দিয়ে অযোগ্যদের মনোনয়ন দেওয়া হলে দুর্বল হয়ে পড়বে দল। আমরা কেন্দ্রীয় নেতাদের কাছে আবেদন জানাচ্ছি। Desk report, D N Bangla.